আজ আমি তোমাদেরকে বাম্বু প্ল্যান্ট গাছ কিভাবে যত্ন নিতে হয় সেটাই বলবো। আমার অনেক বন্ধুদের বাড়িতে এই বাম্বু প্ল্যান্ট গাছ আছে, যারা বলছে বলেছে যে আমাদের গাছ আমরা ঠিকমতো কত যত্ন করেছি তাও বেঁচে নেই। তো বন্ধুরা, তোমাদেরকে আমি একটাই কথা বলবো যে দেখো ভিডিওটা, এরকমভাবে কি যত্ন করেছো? যদি এইভাবে যত্ন করো তাহলে বলবো যে কোনো দিনই মরবে না, এটা আমি জানি, কারণ আমি ওকে মানে অনেক দিন ধরেই যত্ন করছি। এই যে প্রথমে আমি পাথরগুলো ভালো করে ধুয়ে নেব। ধোয়ার পরে এই যে কাচের যে বোতলটা, কাচের বোতলটা কিন্তু আমি শুধুমাত্র জল দিয়েই ধোবো, ঠিক আছে? শুধুমাত্র জল, কোনো সাবান কোনো সার্ফ কিচ্ছু নয়, শুধুমাত্র ফ্রেশ ওয়াটার দিয়ে ধোবো। ভালো করে ডলে ডলে যেন ভেতরে যে ময়লা, অনেক সময় ধুলো বালি সবই পড়ে, তো ভালো করে ধুয়ে নেব দু তিনবার। তারপর ভরা জলে চুবিয়ে, মানে বালতি ভরা জলে ভালো করে চুবাবো, ইয়ে করবো, বার করে ঝেড়ে, জলটা ঝেড়ে একটু সামান্য টাইমের জন্য একটা সাইডে উপুড় করে রাখবো। উপুড় করে রাখবো কারণ যাতে ভেতরের যে জলগুলো থাকে সেগুলো বেরিয়ে যায়। আর এইবার হচ্ছে এই যে সবথেকে ইম্পর্টেন্ট, এই যে এই যে হলুদ পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু অনেকে হয়তো রেখে দাও, এই পাতাগুলো রাখলে হবে না, এই পাতাগুলো ছিঁড়ে ফেলে দিতে হবে। তারপর ভালো করে সুন্দর করে ওদেরকে গাছে জল যেমন দাও, সুন্দর করে গাছে কিছুক্ষণ জল দিতে হবে মোটামুটি, কারণ এদেরকে তো রোজ রোজ জল দেওয়া হয় না, ঠিক আছে? পনেরো দিন বাদে বাদে দাও কি এক মাস অনেকে বাদে বাদে দাও, ঠিক আছে? তো সুন্দর করে দিতে হয়, ঠিক আছে? সুন্দর করে এই গোড়াগুলোতেও সুন্দর করে দিতে হয়। গোড়াগুলোতে কেন দিতে হয় এটা আমি পরে বলবো তোমাদের। দেখো পাতাগুলো ভালো করে দিচ্ছি, কিভাবে দিচ্ছি দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমি বলবো এইভাবে তোমরা ধোও। এরপরে আরও কিছু টিপস দেবো তোমাদেরকে যে কি করলে কি দিলে এই গাছ সতেজ থাকে, মরে না, ঠিক আছে? ভালো করে ধোয়ার পরে দেখো সুন্দরভাবে নিয়ে চলে আসলাম। পাখার হাওয়া খাচ্ছে আমার গাছ এখন, আর আমি পাথর সাজাচ্ছি, ঠিক আছে? একটা যেই কাচের বোতলটা ধুয়ে রেখেছিলাম তাতে আমি সুন্দর করে পাথরগুলো যেগুলো ধুয়েছি সেগুলো সাজালাম। এরপরে সবথেকে বড় কথা, এই গাছ কিন্তু এমনি জলে হয় না, এমনি জল দিতে নেই, এই এইখানে শুধু মিনারেল ওয়াটারই দিতে হয়, ঠিক আছে? আমি যেহেতু অ্যাকোয়াগার্ডের জল খাই, তো আমার গাছকেও আমার আমি অ্যাকোয়াগার্ডের জলই দিচ্ছি, ঠিক আছে? আর এটা দিতেই হয়, ঠিক আছে? তো এই যে দেয়া হয়ে গেল। এইবার এইবার হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ কথা। দেখো আমি এক টুকরো অ্যালোভেরা নিলাম। এই অ্যালোভেরাটা আমি জলে ভালো করে গুলবো, ঠিক আছে? এই অ্যালোভেরাটা ভালো করে গুলে নিয়ে তারপর কিন্তু আমি গাছটা বসাবো। আমরা সুন্দর প্রসেস জানবো একটা গাছের কীভাবে, কোন গাছের কীভাবে যত্ন নিতে হয় সেটা যদি জানি তবে আমাদের গাছগুলো থেকে যাবে, বেঁচে যাবে, ঠিক আছে? তো তোমরাও কেনার আগে, গাছ কেনার আগে অবশ্যই কীভাবে যত্ন নিতে হয় সেটা জানো। যদি না জানে সার্চ করো, সার্চ করে দেখো, যারা জানে তাদের থেকে জানো, তারপর একটা গাছ কেনো। যেইভাবে বলেছে সেইভাবে তাদের যত্ন নাও, কিনলেই হবে না, তাদের যত্নও নিতে হবে। তো বন্ধুরা, তোমরা যারা বলেছিলে যে আমার লাকি ব্যাম্বু গাছ মরে যাচ্ছে, বাঁচাতে পারছি না, অনেক যত্ন করছি তবুও, তো আমি বলবো দেখো বন্ধুরা, আমি যেটুকু জানি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তা আমি আমার গাছকে এইভাবেই যত্ন করি, এইভাবেই বাঁচিয়ে রাখি। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, তোমরা এইভাবে চেষ্টা করে দেখতে পারো যদি তোমাদের গাছ বেঁচে যায়। কিন্তু আমারটা এইভাবেই আমি করি আর আমার গাছ এইভাবেই বেঁচে আছে। আমি বলবো না যে আমি গাছের ব্যাপারে পিএইচডি করেছি, একদমই নয়। শুধুমাত্র যেই গাছ ভালো লাগে জাস্ট তার তার ব্যাপারে জানি কিছুটা, ঠিক আছে? তার ব্যাপারে জেনে আমি শুধুমাত্র চর্চা করি আর তাদেরকে যত্ন করি। আমার সাথে যেটা হয় আমি সেইভাবেই করি। এই যে দেখতেই পেয়েছো আমি অ্যালোভেরাটা ভালো করে গুলে গাছটা বসিয়ে দিলাম। অবশ্যই ভেতরের ইয়েটা নেবে, ভেতরের জেলটাই খালি নিয়ে বসাতে হবে। ভেতরের চোকলাটা মানে উপরের যে চোকলাটা ওটা কিন্তু বাইরেই ফেলে দিতে হবে। দেখ দেখতেই পেলে সেটা। আমার গাছের আজকের মতো যত্ন নেওয়া কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। গাছ যারা ভালোবাসে তাদের কাছে একটু দয়া করে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন।